A-Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তৈরি করছি নিরামিষভাবে কেঁদুলির রেসিপি। প্রথমে আমি কেঁদুলিটাকে সরু সরু করে, খুব সরু সরু পাতলা করে কেটে নিয়েছি, তবে আমারটা একটু মোটা হয়ে গেছে, তোমরা যতটা পারবে সরু করে কেটে নেবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। তোমরা প্রয়োজন পড়লে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতেও পারো। এরপর কেঁদুগুলি কেঁদুলিগুলি আমি হালকা করে করে খুব কম আঁচ দিয়ে এগুলো ভালো করে নেড়ে নেব। এখানে আমি এখনও নুন বা হলুদ কিছুই দিইনি, শুধু একটু একবারে কম পরিমাণ তেল দিয়ে এটাকে খালি নেড়ে নিচ্ছি। এরপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে আবার একে নেড়ে নেব। ভীষণ টেস্টি খেতে আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এর মধ্যে কোনো রকম ভেজাল বা ভেজাল নেই, অথচ টেস্টটা খুব সুন্দর। কোনো সার এর মধ্যে থাকে না। এটা তুমি এটা রুটি ভাত সবার সাথেই খাওয়া যায়। একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখছি কেঁদুলির রঙটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আর একটু ভাজতে হবে। তোমরা সেটা দেখেই বুঝতে পারবে। যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। ভীষণ টেস্টি খেতে হবে এটা, রুটি ভাত সবার সাথেই খেতে পারা যায়। দেখে নাও আমার কেঁদুলিটা ভাজা হয়ে গেছে। ফিরে আসবো আবার নতুন কোনো অন্য রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।